নমস্কার, আপনি কি দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের রোগে ভুগছেন? আপনি কি দীর্ঘদিন ধরে আপনার কষা কষা পায়খানাতে ভুগছেন? পায়খানা করার পরে কিন্তু আপনাদের পায়খানার যে দাঁড় রয়েছে সেই দাঁড় দিয়ে কি রক্ত পড়ছে? এই সমস্ত সমস্যাতে আপনারা দীর্ঘদিন ধরে ভুগছেন এবং এই সমস্ত সমস্যাগুলোকে ঠিক করার জন্য আপনারা অনেক সময়তেই অ্যালোপ্যাথিক হোক বা আয়ুর্বেদিক হোক বা হোমিওপ্যাথিক হোক অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু কোনো ওষুধেই কিন্তু আপনার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিন্তু দূর করতে পারেনি। তো আজ আপনাদের সামনে আমি কৌশিক কিছু আপনাদের কাছে কিছু ফলের নাম বলবো, যে ফলগুলি যদি আপনারা মাত্র কয়েকদিন মাত্র যদি আপনারা খান, তাহলে কিন্তু আপনাদের এই দীর্ঘদিন ধরে এই যে কষ্ট পাচ্ছেন কোষ্ঠকাঠিন্যতে, এই কোষ্ঠকাঠিন্যের কষ্ট থেকে কিন্তু আপনারা চিরদিনের মতো কিন্তু মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারাও। তো প্রথমেই আগে আপনাদের যে ফলটির নাম বলবো সেই ফলটির নাম হচ্ছে কিউই ফল, যেটা আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই কিউই ফল আপনারা অনেকেই চিনে থাকবেন এবং যারা চেনেন না তারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে কিউই ফল। এই ফলটির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে এবং প্রচুর পরিমাণে খনিজ পদার্থ রয়েছে এবং প্রচুর পরিমাণে এই ফলটির মধ্যে কিন্তু ফাইবার রয়েছে। এই ফাইবার থাকা এবং খনিজ পদার্থগুলোর পরিমাণ বেশি থাকার জন্য আপনাদের হজম শক্তিকে তো বৃদ্ধি করবেই, তার সঙ্গে সঙ্গে আপনাদের যে পায়খানা রয়েছে এই পায়খানাকে কিন্তু নরম করবে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে কিন্তু দূর করবে এই কিউই ফল। ঠিক আছে বন্ধুরা, তো এরপরে যে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন এই ফলটা আপনারা সবাই চিনে থাকবেন, এটি হচ্ছে আপেল। এই আপেলের মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যা আপনার হজম শক্তিকে বৃদ্ধি করবে এবং আপেলের মধ্যে ফাইবারের পরিমাণ তো বেশি আছেই এবং তার সাথে সাথে এই আপেলের মধ্যে রয়েছে জলের পরিমাণ কিন্তু বেশি রয়েছে। জলের পরিমাণ, এই জলের পরিমাণ বেশি থাকার জন্য কিন্তু আপনাদের যে মল রয়েছে এই মলটাকে কিন্তু নরম করবে এবং হজম শক্তিকে কিন্তু বৃদ্ধি করে থাকে এই যে আপেল। এই আপেল খেলে কিন্তু আপনারা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে কিন্তু দূর হতে পারেন। এবং 3 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন কমলা লেবু। এই কমলা লেবুর মধ্যে জলের পরিমাণ বেশি থাকে এবং ফাইবারের পরিমাণ বেশি থাকার জন্য কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে এই কমলা লেবু। ঠিক আছে বন্ধুরা, তো এবার বলবো যে ব্ল্যাকবেরি বা রাসবেরি। ঠিক আছে, এই যে আপনাদের ফলগুলো দেখতে পাচ্ছেন এই ফল দুটো যদি আপনারা খান দীর্ঘ মাত্র 15 দিন, তাহলে কিন্তু আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিন্তু দূর হয়ে যেতে পারে, কারণ এই ফলগুলোর মধ্যে ফাইবারের পরিমাণ কিন্তু বেশি রয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো এবার যে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ডুমুর ফল। ডুমুর আপনারা অনেকেই চিনে থাকেন এবং আপনারা জানেন যে এই ডুমুর হচ্ছে পেটের জন্য, পেটের রোগের জন্য কিন্তু খুবই ভালো একটা ফল, ঠিক আছে। এই ডুমুর ফলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে থাকে, ঠিক আছে। তো এবার যে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলা, ঠিক আছে। এই কলা কিন্তু, অর্থাৎ কলা বা ব্যানানা যেটাই আপনারা বলবেন, এই কলা কিন্তু আপনারা সবাই জানেন যে ডাক্তারবাবুরাও বলে থাকে যে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারা প্রতিদিন একটি করে যদি আপনারা কলা খান তাহলে কিন্তু আপনাদের এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিন্তু চিরতরে কিন্তু দূর হয়ে যেতে পারে, ঠিক আছে বন্ধুরা। তো এবার যে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে পেঁপে, ঠিক আছে। এই পেঁপে আপনারা জানেন যে বিভিন্ন ধরনের পেটের রোগের ক্ষেত্রে কিন্তু পেঁপে কিন্তু ডাক্তারবাবুরাও কিন্তু বলে থাকে। যদি আপনারা কাঁচা পেঁপে যদি খেতে পারেন, এটার মধ্যে রয়েছে পেপসিনের পরিমাণ বেশি থাকার জন্য আপনাদের হজম শক্তিকে হচ্ছে বৃদ্ধি করবে এবং আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে কিন্তু দূর করবে চিরতরে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।